আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। সকালটা শুরু হলো মারাত্মক একটা বৃষ্টির দিন দিয়ে, তাই শুরু করলাম। আমি বৃষ্টির দিনটাও দেখাচ্ছি, প্লাস আজকে আমি দেশ ছেড়ে দেশের বাইরে যাচ্ছি আমার মেয়ের কাছে, সেটার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। যেহেতু আমি একা যাচ্ছি, আমার হাজব্যান্ডের জন্য আমি এখানে মোটামুটি একটু রান্নাবান্না করে গুছিয়ে দিয়ে গেলাম, যেন সে একটু টাইমলি খেতে পারে। তো সেই জন্য এই ভিডিওটা একটু করে রাখা। যেই হাজব্যান্ডকে ছেড়ে বাইরে যাবেন একটু রান্নাবান্না করে দিয়ে যাবেন, বেটার হয়। বাকি ভিডিও কিছুই দেখালাম না, ডাইরেক্ট এয়ারপোর্টের লাউঞ্জ থেকে ছোট্ট একটু ক্লিপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু ফ্লাইট ছিল আমার রাত দুটায়, আমি দশটার দিকে ওখানে পৌঁছে গিয়েছিলাম, কারণ বোর্ডিং বন্ধ হয়ে যায় বারোটায়। তাই আগে আগে যেয়ে একটু লাউঞ্জে বসেছিলাম, আর যেহেতু একটু ক্ষুধা পেয়েছিল হালকা পাতলা একটু খেয়ে নিলাম। বাংলাদেশের লাউঞ্জ সবাই বলে খুব ভালো খুব ভালো, কিন্তু সত্যি কথা আমার কাছে মোটেও ভালো লাগেনি খাওয়া দাওয়া ওদের, হয়তোবা অন্যজনের মুখে ভালো লাগে। যাই হোক, একা একা লাউঞ্জে কিছুক্ষণ থেকে একটু ফ্রেশ হয়ে আবার রওনা হলাম প্লেনের উদ্দেশ্যে। যেহেতু মারাত্মক বৃষ্টি হচ্ছিল, মারাত্মক বৃষ্টি হচ্ছিল, তো এই বৃষ্টির মধ্যেই আমার আজকে যাত্রা শুরু হয়েছে। জানি না কতটুকু ভালো মন্দ বা কী হবে। এই যে বসে আমি একটু ফ্রুট খেয়ে নিয়েছিলাম, একটু কফি খেয়ে নিয়েছিলাম। আর যাওয়ার আগে থেকে আমি অনেক সিক ছিলাম, এত জ্বর ঠান্ডা কাশি হয়ে গিয়েছিল, যেটা এই অস্ট্রেলিয়া এসে রিকভার করতে আবার তিন থেকে চার দিন লেগে গিয়েছিল। তো ওরা বৃষ্টির মধ্যে আমাদের একটা বাসে করে ফ্লাইটের কাছে নিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, এই সময়ও হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। ভাবলাম ছোট্ট একটু ক্লিপ রাখি। এই যে বাইরের থেকে দেখতে পেলাম, যেহেতু বিমানে নর্মালি আমরা ওদের রুম রুমের মধ্যে দিয়েই উঠি, তো কার্গোর মধ্যে দিয়ে উঠি, তো ভাবলাম যে যেহেতু আজকে পায়ে হেঁটে উঠছি একটু ভিডিও থাক। তো ওঠার পরপরই আমার ফ্লাইট ছিল Dhaka to Hong Kong, Hong Kong to Australia. তো এই যে আমাকে হংকংয়ের পথে এরকম স্ন্যাক দেওয়া হয়েছিল। তো যেটা বলছিলাম আর কি, আমি হ্যাঁ অস্ট্রেলিয়া যাচ্ছি সেটা বলা হয়নি আপনাদের। আর ভিডিওটাও আমি ভয়েস দিচ্ছি অস্ট্রেলিয়ায় বসেই।
তো ফ্লাইটে যেহেতু উঠেছে, উঠে যারাই উঠে তারাই আকাশের ভিউগুলো অবশ্যই লোড করে, কারণ খুবই সুন্দর লাগে মাটির বুকে থেকে আকাশের উপরে এরকম দৃশ্য সবার ভালো লাগে। তো আমিও বাদ যাই নাই, একটু ভিডিও আপনাদের জন্য করলাম। দেখতে দেখতে চলে এসেছি অলমোস্ট হংকংয়ের কাছে। এখানেও আসার পর প্রচণ্ড বৃষ্টি ছিল, আর ফ্লাইটে বাচ্চাদের কান্না কাটি, কিছুতেই ঘুমানো যায় না, যেটা সত্যি কথা। আর আমি উইন্ডো সিট পাই নাই, পাশে পেয়েছিলাম। দেখতে পাচ্ছেন এই যে হংকংয়ে বৃষ্টি হচ্ছে, মারাত্মক বৃষ্টি হচ্ছিল। তো আমরা নেমে গেলাম, নেমে এখন আমাকে হংকংয়ের এখান থেকে ক্রস করে আবার এয়ারপোর্ট ধরে আমাকে যেতে হবে অস্ট্রেলিয়ার পথে। তো এই যে বাগি দেখতে পাচ্ছেন, বসে গেলাম বাগিতে। যেহেতু বিশাল বড় এয়ারপোর্ট, আর আমার লাইফে ফার্স্ট টাইম কোনো ইন্টারন্যাশনাল ট্যুর দেওয়া, সবসময় ফ্যামিলি, হাজব্যান্ড ওনাদের সাথে বের হয়েছি। তো বের হয়ে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন বাগি করে চলে এসেছি। এই যে ফ্লাইটে প্রায় তিন ঘন্টার মতো ফ্লাইটের ভিতরেই বসেছিলাম, এত বৃষ্টি ছিল হংকংয়ে। তারপর রওনা হলাম অস্ট্রেলিয়ার পথে, অস্ট্রেলিয়ার ফ্লাইটে। তো এখানে বসার পর ওরা ব্রেকফাস্ট দিল, দিয়ে যে একটু ভিডিও ক্লিপ নিয়েছি, কিছুক্ষণ মুভি, কিছুক্ষণ বসা, কিছুক্ষণ হাঁটা। যেহেতু লং একটা ফ্লাইট নয় ঘন্টার, মারাত্মক বিরক্ত লাগে। এই জন্য দেশের বাইরে যাওয়াটা আমার একদমই পছন্দ না, মানে যেটা রুট অনেক বেশি থাকে, হয়তো বা আপনারা ভাববেন এভাবে বলছি, কারণ ফ্লাইটে সাফোকেটেড লাগে, খুব বন্দি অবস্থা, খুব খারাপ লাগে। যাই হোক, যেহেতু সন্তানদের দিয়েছি সেহেতু এসেছি। আর এই নিয়ে ছোট একটা ব্লগ করে রাখছি। দেখতে দেখতে নয় সাড়ে নয় ঘন্টা পার করে এই যে সিডনির কাছে চলে এসেছি। অলমোস্ট হাফ এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো বাকি আছে। আমি একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছি। এই দেখতে পাচ্ছেন, যতই কাছে আসছি ততই ভাবছি, যেহেতু আমার দোনো মেয়ে ওইখানে থাকে, ওদের সাথে কতক্ষণে আমার দেখা হবে। এখানেও আসার পর ওদের ট্রাফিক খুব ছিল ফ্লাইটের এখানে, তো পুরো অস্ট্রেলিয়া অলরেডি ঘুরে আবার সিডনিতে ব্যাক করে চলে এসেছি আমি এইখানে। তো ভাবলাম একটু প্লেনে ক্লিপ নিয়ে নিই। প্লেনের ওয়াশরুমে দেখি সবাই ভিডিও নেয়, আমার লাইফে কখনোই নেওয়া হয় নাই। এখন একটু নিলাম, নিয়ে একটু ভিডিও করে রাখলাম যে ফ্লাইটের মধ্যে ভিডিওতে রইলাম আমি আর কি। ছোট থেকে বড় হয়েছি, ফ্লাইটে কোনো উঠেছি, কোনো দিনই আমি ওয়াশরুমে ভিডিও নেই নেই, এইবার নিয়েছি। তো এই যে নেমে গেছে ফ্লাইট, নামার কিছুক্ষণ আগেই ভিডিওটা নিয়েছিলাম। এই ফ্লাইট নেমে গেছে, এখন আমার মেয়েদের সাথে আমার দেখা হবে। বাকি ওই সব আর দেখালাম না। এই যে আমি এয়ারপোর্টের বাইরে চলে এসেছি, মেয়ের গাড়িতে বসে আছি। আশা করছি আমার নেক্সট ব্লগগুলো এই অস্ট্রেলিয়া নিয়েই হবে। পাশে থাকবেন, দেখতে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে রওনা হয়ে গেলাম মেয়ের বাসার উদ্দেশ্যে। আর আজকে এই পর্যন্তই। রাস্তায় ঘোরাঘুরি করে আমরা ওর বাসায় চলে যাচ্ছি। এয়ারপোর্ট থেকে ওর বাসায় যেতে অলমোস্ট দুই ঘন্টার মতো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তার দৃশ্য, চলে এসেছি বাচ্চাদের কাছে। ভিডিওটা এগারো মিনিটে শেষ, কিন্তু এই এগারো বারো পনেরো ঘন্টার জার্নি করে কিন্তু আমাকে এখানে আসতে হয়েছে। সবাই দোয়া রাখবেন আমার এবং আমার বাচ্চাদের জন্য, এবং আমি ভালোভাবে দেশে ফিরে যেতে পারি। আমার দোনো মেয়ে এখানে আছে, সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আশা করি নেক্সট ব্লগ পর্যন্ত আমার সাথে থাকবেন এবং আমার পাশেই থাকবেন।
এয়ারপোর্ট থেকে নেমে আমরা চলে গিয়েছিলাম মোমো খেতে, সেটারই একটা ওপেন প্লেস দেখতে পেলেন। এটা পরদিন সকালের। নেক্সটের ভিডিওগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে দিতে থাকবো, দেখতে থাকেন, আমার জন্য দোয়া রাখবেন। আর এখনও মারাত্মক বৃষ্টি হচ্ছে বাইরে।